বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, nivrit Bangla চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ আসিফ করিম শিমুল, প্রভাষক বাংলা, সুলতান মাহমুদ ডিগ্রি কলেজ, সেনবাগ, নোয়াখালী। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা তোমাদের এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ এর বাংলা প্রথম পত্রের সাজেশন নিয়ে আলোচনা করব। তোমরা ইতিমধ্যে দেখেছো আমি বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন ভিডিও তৈরি করেছি। তো আজকে যে সাজেশন ভিডিওটা তৈরি করছি এটা শুধুমাত্র কুমিল্লা বোর্ডের জন্য। যেহেতু আমি যেখানে শিক্ষকতা করছি এটা কুমিল্লা বোর্ডের আন্ডারে, সেই হিসেবে আমি শুধুমাত্র কুমিল্লা বোর্ডের বাংলা প্রথম পত্রের সাজেশন নিয়ে কথা বলবো। তো কুমিল্লা বোর্ডের এই সাজেশন নিয়ে কথা বলার আগে আমরা দুই হাজার তেইশ সালের প্রশ্নপত্রটা একটু বিশ্লেষণ করব, তাহলেই বুঝতে পারবো যে আমাদের দুই হাজার চব্বিশ সালের বাংলা প্রথম পত্র কোথা থেকে কোথা থেকে প্রশ্ন আসতে পারে আর কোন কোন টপিকসকে বেশি গুরুত্ব দিতে হবে। তো চলো আমরা দুই হাজার তেইশ সালের প্রশ্নপত্রের একটা সলিউশন দেখি যে কিভাবে কিভাবে প্রশ্নপত্র সেটিং করা হয়েছে এবং দুই হাজার চব্বিশ সালে কোথা থেকে কোথা থেকে প্রশ্ন আসতে পারে। তো সেই হিসেবে আমরা একটা ছক তোমাদের সামনে তুলে ধরছি। তো আমরা প্রথমে আমাদের যে সিলেবাসটা আছে সেই সিলেবাসটা দেখি, আর এখান থেকে কয়টা সৃজনশীল আসছে এবং কয়টা বহু নির্বাচনী আসছে সেগুলো একটু দেখি, তাহলেই বুঝতে পারবো। আমাদের প্রথম যে গদ্যটা সেটা হচ্ছে অপরিচিতা। অপরিচিতা, এখান থেকে কোনো সৃজনশীল আসেনি এবং বহু নির্বাচনী আসছে তিনটা দুই হাজার তেইশ সালে। এরপরে হচ্ছে বিলাসী। বিলাসী গল্প থেকে সৃজনশীল আসছে একটা, বহু নির্বাচনী আসছে একটা। এরপরে আসছে আমার পথ। আমার পথ, এখান থেকে সৃজনশীল আসছে একটা, বহু নির্বাচনী আসছে দুইটা। এরপরের গদ্যটা হচ্ছে মানব কল্যাণ, এখান থেকে সৃজনশীল আসে নাই, বহু নির্বাচনী আসছে একটা। এরপরে আসছে মাসি পিসি। মাসি পিসি, এখান থেকে সৃজনশীল আসে নাই, বহু নির্বাচনী আসছে চারটা। এরপরের গদ্যটা হচ্ছে বাউন্নর দিনগুলো। বাউন্নর দিনগুলো, আমার হাতের লেখা একটু খারাপ, তোমরা বুঝে নিও, তাছাড়া আমি মুখে বলছি। বাউন্নর দিনগুলো, এখান থেকে সৃজনশীল আসছে একটা, বহু নির্বাচনী আসছে দুইটা। এরপরে সর্বশেষ হচ্ছে রেইনকোট। রেইনকোট, এই গল্প থেকে সৃজনশীল আসছে একটা এবং বহু নির্বাচনী আসছে দুইটা। এটা হচ্ছে গদ্য। তোমাদের আরেকটা কথা বলে রাখি, দুই হাজার তেইশ সালে কিন্তু শর্ট সিলেবাসের উপরে পরীক্ষা হয়েছে এবং দুই হাজার চব্বিশ সালেও তোমরা জানো যে শর্ট সিলেবাসের উপরেই তোমাদের পরীক্ষা হবে। সেই ক্ষেত্রে তোমাদের গদ্য থাকবে সাতটা, কবিতা থাকবে সাতটা, আর এর পাশাপাশি নাটক উপন্যাস এটা তো থাকছেই। তো সাতটা গদ্য কি কি খেয়াল করো।
অপরিচিতা, বিলাসী, আমার পথ, মানব কল্যাণ, মাসি পিসি, বায়ান্নর দিনগুলো এবং রেইনকোট। তো আমি প্রথমে গদ্য সম্পর্কে আলোচনা করি, এরপরে হচ্ছে কবিতা সম্পর্কে আলোচনা করব। তো গদ্যের ভিতরে তোমরা খেয়াল করতে পারছো যে দুই হাজার তেইশ সালে সৃজনশীল কিন্তু আসে নাই, বহু নির্বাচনী আসছে তিনটা। আবার অপরিচিতাতে সৃজনশীল আসছে একটা, বহু নির্বাচনী আসছে একটা, আমার পথ সৃজনশীল আসছে একটা, বহু নির্বাচনী আসছে দুইটা, মানব কল্যাণ এখানে সৃজনশীল নাই, বহু নির্বাচনী আসছে একটা, মাসি পিসি সৃজনশীল নাই, বহু নির্বাচনী আসছে চারটা, বায়ান্নর দিনগুলো সৃজনশীল একটা, বহু নির্বাচনী দুইটা, রেইনকোট সৃজনশীল একটা, বহু নির্বাচনী দুইটা। তো এবার আসো আমরা কোন কোন টপিক্সের উপরে গুরুত্ব দিব বিশেষ করে সৃজনশীলের জন্য। তোমরা অবশ্যই খেয়াল খেয়াল রাখবে দুই হাজার তেইশ সালে যেই টপিক্সের উপর থেকে সৃজনশীল এসে গেছে, দুই হাজার চব্বিশ সালে সেই টপিক্সের উপর থেকে সৃজনশীল না আসার সম্ভাবনাই সত্তর পার্সেন্ট, যেহেতু থার্টি পার্সেন্ট রিপিট হয় প্রশ্ন, সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে সত্তর পার্সেন্ট সম্ভাবনা কিন্তু নাই যে সমস্ত সৃজনশীল যে টপিক্সগুলো থেকে এসে গেছে। সুতরাং সৃজনশীলের জন্য আমরা বিলাসী গল্পটাকে বাদ দিতে পারি, আমার পথ প্রবন্ধটাকে বাদ দিতে পারি, বায়ান্নর দিনগুলো এই প্রবন্ধটাকেও বাদ দিতে পারি, রেইনকোট এটাকেও বাদ দিতে পারি। তো যেহেতু তোমাদের প্রশ্ন আসবে কয়টা, গদ্য আসবে চারটা, তো আমাদের তো সিলেবাসে আছে সাতটা, তার মানে খেয়াল করো অপরিচিতা এটা কিন্তু মাস্ট সৃজনশীল আসবেই, মাস্ট সৃজনশীল আসবেই, মানব কল্যাণ এখানেও সৃজনশীল আসবেই, মাসি পিসি এখানেও সৃজনশীল আসবেই। এই তিনটা তো আমরা কমন পেয়ে গেলাম। কি কি? অপরিচিতা, মানব কল্যাণ এবং মাসি পিসি। সৃজনশীল এই তিনটা থেকে মাস্ট বি আসবে। আর যে চারটা বাকি থাকছে, বিলাসী, আমার পথ, বায়ান্নর দিনগুলো, রেইনকোট, এখান থেকে এই চারটা থেকে যে কোনো একটা থেকে কিন্তু রিপিট হবে। তার মানে আমরা যেহেতু আমাদের লিখতে হয় কয়টা, তিনটা লিখতে হয়, তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু অপরিচিত যদি একটু গুরুত্ব দিই, মানব কল্যাণ যদি একটু গুরুত্ব দিই, মাসি পিসি যদি একটু গুরুত্ব দিই, তাহলে কিন্তু আমাদের লেখার মতো সৃজনশীল এখান থেকেই আমরা পেয়ে যাচ্ছি। সুতরাং এই তিনটাকে যদি সৃজনশীলের জন্য আমরা গুরুত্ব দিই তাহলে অবশ্যই অবশ্যই খুব সুন্দর করে আমরা লিখতে পারবো। পাশাপাশি এখন আসো আমরা বহু নির্বাচনের জন্য কি করব। বহু নির্বাচনী দেখতেই পাচ্ছ কোনোটাই কিন্তু কম গুরুত্ব দেওয়ার মতো নয়। বহু নির্বাচনী প্রত্যেকটা টপিকস থেকেই কিন্তু দুইটা, একটা, তিনটা করে বহু নির্বাচনী আসছে। সুতরাং যেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যেখান থেকে একটা বহু নির্বাচনী আসছে সেই জায়গাতে বেশি আসার সম্ভাবনা আছে, যেখানে একটা বহু নির্বাচনী আসছে সেই জায়গায় বেশি আসার সম্ভাবনা রয়েছে, আর যেখান থেকে বেশি বহু নির্বাচনী আসছে সেখান থেকে কম আসবে। তাহলে আমরা বহু নির্বাচনের জন্য কিন্তু একটা টপিকসও বাদ দিতে পারছি না। এখন আসো আমরা বহু নির্বাচনের জন্য কি পড়ব, আসলে গাইড পড়ব নাকি মূল বই পড়ব? আমি আমার ক্লাসেও সবসময় বলি যে অবশ্যই তোমরা মূল বই ফলো করবে, মূল বইয়ের বাইরে কোনো প্রশ্নই কিন্তু আসে না। এক্ষেত্রে তোমরা যদি গাইড ফলো করো, দেখবা গাইডে বিভিন্ন গাইডে বিভিন্ন রকম দেওয়া আছে, অনেক সময় ভুল উত্তরও দেওয়া থাকতে পারে। সেই ক্ষেত্রে আমি বলবো তোমাদের যে মূল বইটা আছে সেই মূল বইটা কিন্তু খুব ভালো মতো ফলো করবে। এখন সৃজনশীল তো আমরা দেখলাম কি কি, অপরিচিতা, মানব কল্যাণ এবং মাসি পিসি, গদ্যের জন্য আমি বলছি। আর বহু নির্বাচনীর জন্য প্রত্যেকটা টপিকস কিন্তু ভালো মতো পড়তে হবে। কি কি ভালো মতো পড়তে হবে এখন আসো, প্রত্যেকটা টপিকসের ভিতরে তোমার থাকবে হচ্ছে লেখক পরিচিতি, এটা খুব ভালো মতো পড়তে হবে। এরপরে থাকবে মূল পাঠ, অর্থাৎ মূল যে গল্পগুলো আছে মূল পাঠ। এরপরে হচ্ছে শব্দার্থ টিকা এবং এরপরে হচ্ছে পাঠ পরিচিতি, পাঠ পরিচিতি। এই চারটা জিনিস প্রত্যেকটা টপিক্সের, প্রত্যেকটা আমি বলছি প্রত্যেকটা গদ্যের লেখক পরিচিতি খুব ভালো মতো আয়ত্ত করতে হবে। মূল পাঠ এটা যাতে তুমি লাইনটা দেখলেই বুঝতে পারো এটা কোন গল্প থেকে কোন প্রসঙ্গে কোন সময় নেওয়া, এইভাবে যাতে বুঝতে পারো সেইভাবে পড়তে হবে। শব্দার্থ টিকা মাস্ট বি মুখস্থ করতে হবে। আর হচ্ছে পাঠ পরিচিতি, অর্থাৎ তুমি যে গল্পটা পড়ছো বা প্রবন্ধটা পড়ছো এটা কোন অংশ থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ লেখকের কোন গল্প গ্রন্থ থেকে কিংবা কোন প্রবন্ধ গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, এটার প্রকাশ সাল কত, কিংবা এটার মূল যে অংশগুলো সেই জিনিসগুলো খুব ভালো মতো আয়ত্ত করতে হবে। তাহলেই দেখবে যে তোমরা খুব ভালো মতো নাম্বার পেতে পারছো। সুতরাং আমি আরেকবার গদ্যের জন্য রিপিট করি, তোমরা সৃজনশীলের জন্য বেশি গুরুত্ব দিবে অপরিচিতা, মানব কল্যাণ এবং মাসি পিসি। আর শব্দার্থের জন্য প্রত্যেকটা টপিকস যখন লেখক পরিচিতি, মূল পাঠ, শব্দার্থ, পাঠ পরিচিতি এগুলো খুব ভালো করে গুরুত্ব দিবে, তখন দেখবে যে তোমার সৃজনশীল যদি কমন নাও পড়ে তবুও এই অংশগুলো ভালো মতো পড়ার কারণে যে সৃজনশীলই আসুক তুমি খুব ভালো মতো উত্তর করতে পারছো। তো এটা গেল গদ্যের সাজেশন। এবার আসো আমরা কবিতা থেকে সাজেশন তৈরি করব। কবিতা থেকেও আমরা দেখব যে কোন কোন টপিকস দুই হাজার তেইশ সালে আসছে আর কোন কোন টপিকস আমাদের দুই হাজার চব্বিশ সালে আসতে পারে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আসো আমরা কবিতার অংশটা দেখি দুই হাজার তেইশ সালে কবিতায় কোনটা থেকে কতটা সৃজনশীল আসছে, কোনটা থেকে কতটা বহু নির্বাচনী আসছে, তারপরে তোমরা বুঝতে পারবে যে তোমাদের কোনটার উপরে বেশি গুরুত্ব দিতে হবে। তো আমাদের প্রথম যে শর্ট সিলেবাস আছে সেই সিলেবাসের প্রথম যে কবিতা সেটা হচ্ছে সোনার তরী। সোনার তরী, এটা থেকে কোনো সৃজনশীল আসে নাই, বহু নির্বাচনী আসছে একটা। এরপরের যে কবিতা সেটা হচ্ছে বিদ্রোহী, এটা থেকে সৃজনশীল আসছে একটা, বহু নির্বাচনী আসছে একটা। এরপরে হচ্ছে প্রতিদান, প্রতিদান, এখান থেকে সৃজনশীল আসছে একটা, বহু নির্বাচনী আসছে একটা। এরপরে হচ্ছে তাহারেই পড়ে মনে, তাহারেই পড়ে মনে, এখান থেকে সৃজনশীল আসছে একটা, বহু নির্বাচনী আসছে দুইটা। আঠারো বছর বয়স, আঠারো বছর বয়স, এখান থেকে সৃজনশীল আসে নাই, বহু নির্বাচনী আসছে একটা। এরপরে হচ্ছে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, এখান থেকে সৃজনশীল আসে নাই, বহু নির্বাচনী আসছে তিনটা। এরপরে হচ্ছে আমি কিংবদন্তির কথা বলছি, আমি কিংবদন্তির কথা বলছি, এখান থেকে সৃজনশীলও আসে নাই, বহু নির্বাচনীয় আসে নাই। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে তোমাদের শর্ট সিলেবাসে কবিতার অংশটা, সোনার তরী, বিদ্রোহী, প্রতিদান, তাহারেই পড়ে মনে, আঠারো বছর বয়স, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, আমি কিংবদন্তির কথা বলছি। তো এইগুলো যদি আমরা দুই হাজার তেইশ সালের প্রশ্নপত্রটা একটু বিশ্লেষণ করি তাহলে দেখো যেখানে সোনার তরীতে সৃজনশীল প্রশ্ন কিন্তু আসে নাই, বহু নির্বাচনীতে আসছে একটা, বিদ্রোহী কবিতা থেকে সৃজনশীল আসছে একটা, বহু নির্বাচনী থেকে আসছে একটা, প্রতিদান কবিতায় সৃজনশীল আসছে একটা, বহু নির্বাচনী আসছে একটা, তাহারেই পড়ে মনে এটাতে সৃজনশীল আসছে একটা, বহু নির্বাচনী আসছে দুইটা, আঠারো বছর বয়স এখানে সৃজনশীল নাই, বহু নির্বাচনী একটা, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর বহু সৃজনশীল নাই, বহু নির্বাচনী আসছে তিনটা, আমি কিংবদন্তির কথা বলছি এটাতে কোনোটাতেই আসে নাই। তার মানে তোমরা বুঝতেই পারছো এখানে কোনটাতে কোনটাতে গুরুত্ব দিতে হবে। যেহেতু আমি কিংবদন্তির কথা বলছি, এই কবিতায় একটাতেও আসে নাই, সুতরাং এইটা থ্রি স্টার মাস্ট বি, এখান থেকে সৃজনশীল একটা না একটা থাকবেই। আচ্ছা, এরপরে আসো সৃজনশীলের জন্য কোনটাতে কোনটাতে আমরা গুরুত্ব দিব। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর এখান থেকে বহু নির্বাচনী বেশি আসছে, সৃজনশীল কিন্তু আসে নাই, তার মানে সৃজনশীলের জন্য ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর এটা কিন্তু অবশ্যই তোমাদের মাথায় রাখতে হবে যে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর থেকে সৃজনশীল আসতে পারে। যেহেতু আমাদের কবিতায় সৃজনশীল আসে হচ্ছে তিনটা, লিখতে হয় কমপক্ষে দুইটা, সেক্ষেত্রে আমরা কিন্তু ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর এবং আমি কিংবদন্তির কথা বলছি এই দুইটাতে যদি বেশি গুরুত্ব দেওয়া হয় সেই ক্ষেত্রে কিন্তু আমরা কবিতা থেকে দুইটা লেখার মতো সৃজনশীল পেয়ে যাচ্ছি। তো এখন আসো এরপরে আর কোনটাতে কোনটাতে গুরুত্ব দিব। যেহেতু সৃজনশীল যেই জায়গাতে আসে নাই সেই জায়গাতে আমাদের একটু বেশি গুরুত্ব দিতে হবে। তবে এখানে যেহেতু আমাদের চারটা খালি রয়েছে, দুই হাজার তেইশ সালে সোনার তরী, আঠারো বছর বয়স, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, আমি কিংবদন্তির কথা বলছি, এই চারটা থেকে কোনো সৃজনশীল প্রশ্ন হয় নাই, সুতরাং এই চারটাতে অবশ্যই গুরুত্ব দিতে হবে। তবে যে দুইটা তোমরা বেশি গুরুত্ব দিবে সেটা হচ্ছে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর এবং আমি কিংবদন্তির কথা বলছি। পাশাপাশি সৃজনশীল আরও একটা যেহেতু আসবে সেই ক্ষেত্রে তোমরা আঠারো বছর বয়স এবং সোনার তরী এই দুইটাতেও একটু গুরুত্ব দিতে হবে। যদি কোনো কায়দায় মিস হয়ে যায়। সেই জন্য তোমাদের এই চারটা মানে এই দুইটা অর্থাৎ সোনার তরী এবং আঠারো বছর বয়স, এই দুইটাতেও একটু গুরুত্ব সহকারে পড়তে হবে। তবে আমি আবারও বলছি, আমি কিংবদন্তির কথা বলছি এবং ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, এই দুইটাই যদি খুব ভালো মতো পড়ো, আশা করা যায় যে তোমরা কবিতা থেকে সৃজনশীল লেখার মতো অ্যান্সার করতে পারবে। এবার অশোক, বহু নির্বাচনীর জন্য তোমাদের কি কি দেখতে হবে। বহু নির্বাচনীতেও কিন্তু খেয়াল করো, প্রত্যেকটা টপিকস থেকেই, শুধুমাত্র আমি কিংবদন্তির কথা বলছি এইটা বাদে প্রত্যেকটা টপিকস থেকেই কিন্তু একটা দুইটা তিনটা এইভাবে আসছে। তার মানে এটাও গদ্যের মতো বহু নির্বাচনী কোনোভাবেই বাদ দেওয়ার মতো উপায় নাই। সেই ক্ষেত্রে তোমরা কি করবে, প্রত্যেকটা টপিকস আগে যেভাবে বললাম, এখানে তো আর লেখক পরিচিতি না, এখানে হচ্ছে কবি পরিচিতি, এরপরে হচ্ছে মূল কবিতা, এরপরে হচ্ছে শব্দার্থ টিকা, আর হচ্ছে কি পাঠ পরিচিতি, পাঠ পরিচিতি। এই যদি চারটা বিষয়, কবি পরিচিতি, মূল কবিতা, এরপর হচ্ছে শব্দার্থ টিকা এবং পাঠ পরিচিতি, এই চারটা টপিকস যদি খুব ভালো মতো আয়ত্ত করতে পারো, তাহলে যেখান থেকেই বহু নির্বাচনী আসুক না কেন সেখান থেকেই তোমরা কিন্তু বহু নির্বাচনীর সঠিক উত্তরটা করতে পারবে। আমি আবারও বলছি, গাইডের পর সাহায্য নেওয়ার এখানে প্রয়োজন নাই। তুমি যদি মূল বিষয়টা খুব ভালো মতো পড়ো, মূল বইটা যদি ভালো মতো পড়ো, সেই ক্ষেত্রে কিন্তু খুব ভালো মতো অ্যান্সার করতে পারবে। আমি আবারও একটু কবিতার অংশটা রিপিট করি, তোমরা সৃজনশীলের জন্য বেশি গুরুত্ব দিবে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর এবং আমি কিংবদন্তির কথা বলছি। পাশাপাশি যদি মিস না করতে চাও সেই ক্ষেত্রে সোনার তরী এবং আঠারো বছর বয়স এই দুইটা অংশটাও খুব ভালো মতো পড়ে নিতে পারো। আরও একটা বিষয় হচ্ছে তোমাদের বোর্ড প্রশ্নের যে নিয়ম সেটা হচ্ছে থার্টি পার্সেন্ট কিন্তু বিগত সালের প্রশ্ন রিপিট হতে পারে, সুতরাং কোনো অংশই কিন্তু গুরুত্ব কম দেওয়ার মতো নয়। তবে আমরা প্রশ্নটা দুই হাজার তেইশ সালের প্রশ্নটা অ্যানালাইসিস করে যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে সৃজনশীলের জন্য ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর আমি কিংবদন্তির কথা বলছি, এই দুইটা খুব সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে, পাশাপাশি সোনার তরী এবং আঠারো বছর বয়স। আর তুমি যখন কবি পরিচিতি, মূল কবিতা, শব্দার্থ টিকা, পাঠ পরিচিতি এই জিনিসগুলো খুব ভালোভাবে আয়ত্ত করতে পারবে, তখন দেখবা যে সৃজনশীল কমন না থাকলেও এখান থেকেই তুমি যেই প্রশ্নই আসুক না কেন সেই প্রশ্নটাই খুব ভালো মতো অ্যান্সার করতে পারছো। তো এটা গেল গদ্য এবং কবিতা। এখন বাকি হচ্ছে উপন্যাস এবং নাটক। তো উপন্যাস এবং নাটক এটা নিয়ে তো বলার কিছু নাই, যেহেতু উপন্যাসও একটা নাটকও একটা এবং এখান থেকে দুইটা দুইটা সৃজনশীল আসে, সুতরাং এখান থেকে কোনো বাছ বিচার নাই, তুমি নাটকেও গুরুত্ব দিতে হবে, উপন্যাসেও গুরুত্ব দিতে হবে। তবে বহু নির্বাচনের জন্য যেটা আমরা দেখেছি দুই হাজার তেইশ সালে, দুই হাজার তেইশ সালের নাটক থেকে বহু নির্বাচনী আসছে পাঁচটা, কিন্তু উপন্যাস থেকে বহু নির্বাচনী আসছে কয়টা? একটা।
যেখানে তিনটা তিনটা আসার কথা, নাটক থেকে তিনটা আসার কথা, উপন্যাস থেকে তিনটা আসার কথা, মোট ছয়টা প্রশ্ন আসে। তো সেই জায়গাতে শুধুমাত্র নাটক থেকেই প্রশ্ন আসছে তিনটা, প্রশ্ন আসছে পাঁচটা, উপন্যাস থেকে আসছে একটা, ছয়টা। তো এই জায়গায় তোমরা বুঝতেই পারছো এবার কিন্তু উপন্যাস থেকে প্রশ্নটা, বহুনির্বাচনী প্রশ্নটা বেশি আসার সম্ভাবনা রয়েছে। যদিও নিয়ম হচ্ছে নাটক থেকে তিনটা আসবে, উপন্যাস থেকে তিনটা আসবে, কিন্তু যেহেতু নাটক থেকে অলরেডি পাঁচটা তেইশ সালে চলে আসছে, সুতরাং উপন্যাস থেকে এবার ম্যাক্স মিনিমাম চারটা প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, আর নাটক থেকে মেবি দুইটা হতে পারে। সেই ক্ষেত্রে নাটক এবং উপন্যাস উভয়টাই কিন্তু সমান গুরুত্বপূর্ণ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের সাজেশন। আশা করি যেই যেই বিষয়টা বা যেই যেই টপিকসকে বেশি গুরুত্ব দিতে বলেছি, তোমরা এই অল্প সময়ের ভিতরে যদি এই টপিকসগুলো একটু বেশি গুরুত্ব দাও, তাহলে আমার মনে হয় যে কুমিল্লা বোর্ডের যারা পরীক্ষার্থী আছে দুই হাজার চব্বিশ সালে, তারা বাংলাতে খুব ভালো নম্বর করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখা হবে পরের কোনো ভিডিওতে। তোমরা ভালো মতো প্রস্তুতি নাও, পড়াশোনা করো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।